জন্য, তোমার স্বামী বাহিরে যাবে তোমার খাবারের ব্যবস্থা করার জন্য, আর তুমি ঘরের ভিতরে থাইকা বাড়িতে পর্দায় থাইকা তোমার সন্তান নিয়ে তুমি দোয়া করবা।
তালাশের জন্য, তোমার স্বামী বাহিরে যাবে তোমার খাবারের ব্যবস্থা করার জন্য, আর তুমি ঘরের ভিতরে থাইকা পর্দায় থাইকা তোমার সন্তান নিয়ে তুমি দোয়া করবা, এইদিকে বাড়িতে থাকবে তোমার দোয়া, আর তোমার স্বামী বাহিরে যায় করবে তোমার রিজিকের রিজিকের ভাবনা, তোমার স্বামী রিজিক তালাশ করবে, আর তুমি ঘরের ভিতরে দোয়া করবা।
এইদিকে বাড়িতে থাকবে তোমার দোয়া, আর তোমার স্বামী বাহিরে যায় করবে তোমার রিজিকের রিজিকের ভাবনা, তোমার স্বামী রিজিক তালাশ করবে, আর তুমি ঘরের ভিতরে থাইকা দোয়া করবা। আল্লাহর রাসূল বলেন, আল্লাহ তাআলা ওই স্বামীর জন্য ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ তাআলা এই স্বামীর জন্য হালাল পন্থায় আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে।
আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলা ওই স্বামীর জন্য ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ তাআলা ওই স্বামীর জন্য হালাল পন্থায় আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তুমি কখনো স্বামীর প্রতি অসন্তুষ্ট হইবা না, কখনো স্বামীর প্রতি অসন্তুষ্টি প্রকাশ করবা না।
তুমি কখনো স্বামীর অসন্তুষ্ট হইবা না, কখনো স্বামীর প্রতি অসন্তুষ্টি প্রকাশ করবা না।
যেই মহিলাগুলো স্বামীর প্রতি অসন্তুষ্টি প্রকাশ করে, এই মহিলাগুলো কখনোই কোনোদিন দুনিয়াতেও দুনিয়াতেও শান্তি পায় না, পরকালেও শান্তি পাবে না।
যেই মহিলা স্বামীর প্রতি অসন্তুষ্টি প্রকাশ করে, এই মহিলাগুলো কখনো দুনিয়াতেও দুনিয়াতেও শান্তি পায় না, পরকালেও শান্তি পায় না।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের তৌফিক মোতাবেক কিছু ইফতারের ব্যবস্থা করার জন্য গেছেন, কারণ তার স্ত্রী ভালো করে জানে হযরত আলীর কোনো ইনকাম নাই,
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের তৌফিক মোতাবেক কিছু ইফতারের ব্যবস্থা করার জন্য গেছেন, কারণ তার স্ত্রী ভালো করে জানে ইনকাম নাই,
যার কারণে কোনোদিন হযরত আলীর সাথে হজরত ফাতেমা ঝগড়া করে নাই,
যার কারণে কোনোদিন আলীর সাথে হযরত ফাতেমা ঝগড়া করে নাই,
কোনোদিন হযরত ফাতেমার সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনোমালিন্য হয় নাই।
কোনোদিন হযরত ফাতেমার সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মনোমালিন্য হয় নাই।
কোন সময় হজরত ফাতিমা বলে নাই, স্বামী গো, এই মদিনার অনেক ধনাঢ্য পরিবারের মহিলারা আছে, যেই মহিলারা কত দামি দামি গহনা তাদের শরীরের ভিতরে লাগায়, আমি বিশ্বনবীর মেয়ে হওয়ার পরেও আজও পর্যন্ত একটা হার আমি পরতে পারি নাই, আমি ভালো দামি জুতা পরতে পারি নাই, আমি ভালো একটা মাথার ব্যান্ড পরতে পারি নাই, ভালো একটা তেল আমি শরীরে লাগাইতে পারি নাই।
কোন সময় হযরত ফাতেমা বলেন, স্বামী গো, এই মদিনার অনেক পরিবারের মহিলারা আছে, যেই মহিলারা কত দামি দামি গহনা তাদের শরীরের ভিতরে লাগায়, আমি বিশ্বনবীর মেয়ে হওয়ার পরেও আজও পর্যন্ত একটা হার আমি পরতে পারি নাই, আমি ভালো দামি জুতা পরতে পারি নাই, আমি ভালো একটা মাথার ব্যান্ড পরতে পারি নাই, ভালো একটা তেল আমি শরীরে লাগাইতে পারি নাই।
একদিনের জন্য হযরত আলীকে এই কথা হযরত ফাতেমা বলে নাই, মাগো আমি তোমার জন্য বলতেছি, এই জায়গার ভিতরে মহিলা প্যান্ডেলের ভিতরে মা বোনেরা যারা আছেন আপনাকেও বলি, মা আপনার স্বামীর ইনকাম নাই, এরপরেও আপনি কোনো দোষ আপনার স্বামীর উপরে চাপায় দিয়েন না।
একদিনের জন্য হযরত আলীকে এই কথা হযরত ফাতেমা বলে নাই, আমি তোমার জন্য বলতেছি, এই জায়গার ভিতরে মহিলা প্যান্ডেলের ভিতরে মা বোনেরা যারা আছেন আপনাকেও বলি, মা আপনার স্বামীর ইনকাম নাই, এরপরেও আপনি দোষ আপনার স্বামীর উপরে চাপায় দিয়েন না।
কারণটা হলো, যদি আপনার স্বামীর ইনকামের উপরে এতটুকু পরিমাণ খরচ খরচের ভিতরে যদি আপনি সন্তুষ্ট থাকেন, হযরত ফাতেমা।
কারণটা হলো, যদি আপনার স্বামীর ইনকামের উপরে এতটুকু পরিমাণ খরচ খরচের ভিতরে যদি আপনি সন্তুষ্ট থাকেন।